এখানে দেখতে পাচ্ছেন একবারে ছাগলের মেলা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালারফুল উন্নত জাতের ছাগল নাকি ভাই?
একদম হাই কোয়ালিটির বাচ্চা, একদম সবগুলো হাই কোয়ালিটির বাচ্চা।
হুম
আপনি এই সপ্তাহে মানে আমার নিজস্ব একটা ছোট চ্যানেল আছে, তো ওই চ্যানেলে সবাই হয়তো বা ভিডিও দেখে, কম বেশি দেখে।
হুম হুম হুম
তো চ্যানেলের উদ্দেশ্য করে আমার নিজের ফেস দিয়ে সামথিং কয়েকটা বাচ্চার ভিডিও আমি দেখা দিব।
হুম হুম হুম
আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এগুলো ছাগল এক এক করে দাম দেখাই দিই।
আমি ছোট শাহিন, বড় শাহিন যদিও আরেকটা আছে।
হ্যাঁ,
জি আমি কয়েকটা বাচ্চা দেখা দিই।
প্রথমে নিয়ে আসছেন এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে রাজস্থানী তোতাপুরী একটা পাঠা বাচ্চা। আমি বেশ কিছু বাচ্চা আমার নিজস্ব চ্যানেলের জন্য আমি পার্সোনালিভাবে দেখা দিব এবং রেটগুলো একটু বলে দেবো।
হুম
যাদের পছন্দ তারা আমার সাথে যোগাযোগ করবি, কিংবা আমার চ্যানেলে অনেক ভিডিও আছে তাদের সাথে যোগাযোগ করতে পারে।
হুম হুম
আর একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, আমার চ্যানেল থেকে যদি কেউ স্ক্রিনশট দিয়ে বাচ্চা দেখার পরে যদি কোনো রকমের ক্লেম হয়, প্রতারিত হয়, ডাইরেক্টলি আমাকে বলবি, আমার পকেট থেকে আমি টাকা দিয়ে দেবো।
হুম হুম এই হলো কথা।
একদম নিশ্চয়তা, কেউ কোনোদিন বলতে পারবে না। এই জগতে একুশ বছর থেকে আসি, তারপরেও ইন টোটাল নাটোর জেলা, নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রামে আমি যাদের ভিডিও করি, আমার চ্যানেল থেকে যারা ছাগল কিনবি, চোখ বন্ধ করে কিনবি, কোনো রকমের প্রবলেম হলে ওটা আমি দেয় ভার,
হুম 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 একবারে সম্পূর্ণ টাকা সহ আপনি দিয়ে দিবেন।
আমি আমার আমি ওইটা বুঝবো, কাউকে কোনো কিছু বলার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনার নাম্বার যোগাযোগ করলেই হবে।
আমি কয়েকটা বাচ্চা, যে কোনো সমস্যা নেই, আমার নাম্বারে যোগাযোগ করলে হবে। জাস্ট আমি কয়েকটা বাচ্চা একটু দাম দর বলে দেবো।
আচ্ছা ভাই, হ্যাঁ
এটা হচ্ছে রাজস্থানে একটা তোতাপুরী পাঠার বাচ্চা, একদম হাই কোয়ালিটির, হাই মানে মানের বাচ্চা একটা।
হুম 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 হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
ঠিক আছে ভাই, দামাদামি করা যাবে।
অপশন আছে, হ্যাঁ অপশন আছে। এই যে আরেকটা পাঠার বাচ্চা, একদম হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা এই যে চলে আসছে আরে, হ্যাঁ এই দেখেন। হ্যাঁ হুম
আমি বলছি যে অদ্ভুত কিছু কালেকশন, আমি ফেজে আসি না, আমার চ্যানেলে আমি ফেজে আসি না, তো অদ্ভুত কিছু কালেকশন আছে।
হুম হুম
এইটাও পঁয়ত্রিশ হাজার টাকা, মানে দাম চা দাম বত্রিশ হাজার টাকা।
হুম
কথাবার্তা সরি আমার একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
হুম হুম হুম
এই বাচ্চাটার দাম চা দাম বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বয়সের দিক দিয়ে পাঁচ মাস।
মানে আগেরটা হচ্ছে পঁয়ত্রিশ, এটা বিয়াল্লিশ।
হ্যাঁ আগেরটা পঁয়ত্রিশ, এটা এটা পঁয়ত্রিশ, এটা বিয়াল্লিশ।
হুম এই যে এই যে এটা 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে
তবে কথাবার্তা বলার অপশন আছে, কোনো সমস্যা নেই। আমি পর্যায়ক্রমে আর কিছু দেখাই।
আচ্ছা এই যে দেখেন,
এই যে আর আরেকটা পাঠার বাচ্চা, একদম হাই কোয়ালিটির বাচ্চা।
যারা পাটা খুঁজতেছিলেন তাদেরকে বলবো এই তিনটার মধ্যে একটা সংগ্রহ করতে পারলে অবশ্যই ফলাফল পাবেন।
জি এটাও আপনার বিয়াল্লিশ হাজার টাকা রেট।
বিয়াল্লিশ হাজার দামাদামি করা যাবে।
হ্যাঁ কথাবার্তা বলার অপশন আছে। দাম দর শুনে কনফিউজ হওয়ার কোনো কারণ নাই।
হুম
ভালো জিনিস ভালো দাম, নর্মাল জিনিস নর্মাল দাম। আমি পর্যায়ক্রমে কিছু বাচ্চা দেখা দিচ্ছি।
ঠিক আছে ভাই। এই দেখেন, হ্যাঁ খাসির বাচ্চা,
এই যে খাসির বাচ্চা, হ্যাঁ একদম পাঠার ওই ক্যাটাগরির, এটা হচ্ছে খাসির বাচ্চা।
দেখেন মুখ চোখ নাক কান খেয়াল করেন, হ্যাঁ খুব সুন্দর।
এই যে এই বাচ্চাটার দাম অনলি দাম আসবে বত্রিশ হাজার টাকা।
হুম বত্রিশ হাজার।
জি এই যে তো এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাটার বয়স চার মাসের কাছাকাছি, মানে মতো।
ঠিক আছে ভাই, দেখেন যার যারা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে? হুম আচ্ছা আচ্ছা
এই বাচ্চাটা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সহ বাইশ হাজার টাকা আসবে।
ঠিক আছে, নেক্সট।
এই যে পাঁচ, এই যে মুখ টুক দেখে দেখ এবারে বাচ্চা।
এই দেখেন, এই যে ভিডিও কলে আবার দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই।
এই যে,
এই যে আরেকটা বাচ্চা, একদম রাজস্থানি একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, কালার কম্বিনেশনও ভালো, বাচ্চার বয়স তিন মাসের মতো।
এই যে, হুম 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 হুম
এই বাচ্চাটার দাম আসবে সারা বাংলাদেশে ডেলিভারি চারশো ষোলো হাজার টাকা।
ঠিক আছে ভাই, আরেকটা দেখাই।
এই যে আরেকটা, জি এই যে আরেকটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটাও একদম কালারফুল কোয়ালিটিফুল একটা পুতুলের মতো মেয়ে বাচ্চা।
শর্টে আমরা বয়স দাম বলে দিচ্ছি। হ্যাঁ, হুম হুম
এই বাচ্চাটা ষোলো হাজার টাকা পিস, মানে দাম আসবে আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ঠিক আছে।
এই যে আর
প্রত্যেকটা ছাগল ভাই নিজ দায়িত্ব পৌঁছায় দেবেন না?
যে ওইটা ওই বাচ্চা আপনার বায়না করার সাথে সাথে, কনফার্ম হওয়ার সাথে সাথে আপনার ওনার হাতে পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের, সব কিছু ওনার কাছে পৌঁছানো পর্যন্ত, রিসিভ করা পর্যন্ত দায়িত্ব আমাদের।
হুম, সব কিছু। আচ্ছা, কোনো প্রবলেম হলে এটাও আপনার।
এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় ওইটার ড্রাইভার আমরা নেব।
হুম, আচ্ছা, এটার দাম ভাই?
এটা আপনার মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার দাম আসবে অনলি পনেরো হাজার টাকা ভাই।
হুম, ঠিক আছে, নেক্সট। হুম,
এই যে একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই, একদম হাই কোয়ালিটির একটা হরিয়ানা খাসির বাচ্চা, এই বাচ্চাটার দাম আসবে অনলি বাইশ হাজার টাকা ভাই।
খাসির বাচ্চা। হুম, ঠিক আছে ভাই। হ্যাঁ, এই যে
এই যে আরেকটা খাসি বাচ্চা আসতেছে, একদম কোয়ালিটি ফুল একটা কালারফুল বাচ্চা, এই বাচ্চাটা সারা বাংলাদেশের ডেলিভারি চারশো আঠারো হাজার টাকা আসবে।
খাসির বাচ্চা। হুম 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 আচ্ছা, এই যে আরেকটা নিয়ে আসে, এই যে চলে আসতেছে, এটা কি বিটল ভাই?
কালার কম্বিনেশন খুবই ভালো। এই যে হ্যাঁ বিটল ব্ল্যাক কালার, এই এই সেম কপি বাচ্চা দুইটা আছে এক জোড়া।
এই যে, হুম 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 আচ্ছা ভাই, অনেকে কিনে, কেনার পরে কাজে ভাই ছাগল বড় করতে পারতেছে না, কি পরামর্শ, মানে কীভাবে বড় করতে হবে?
এই বাচ্চাটা পরামর্শ আমি এ টু জেড বলে দিই, একটা মিনিট শুধু আমি বলে দিই।
হুম হুম হুম
এই ছাগলটা নিয়ে যাবি ওইখানে একদম মানে ঠিকঠাক মতো পারফেক্ট, মানে এক কথায় ওই যে সেটেল হওয়ার পরে দশ দিন লাগুক পনেরো দিন লাগুক, তারপরে আপনার কৃমির ডোজ দিবি, ট্যাবলেট হোক বা সিরাপ।
হুম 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 হুম
কৃমির ডোজ দেওয়ার পরে আপনার লিভার টনিক একটা সিরাপ খাওয়াবি, সিরাপ খাওয়ানোর পরে জিঙ্ক সিরাপ নিয়মিত খাওয়াবি, হ্যাঁ নিয়মিত পানির সাথে মিশা মিশা খাওয়াবি, তাহলে ছাগলগুলোর স্কিনগুলো নষ্ট হবে না, একদম দুধের ঘাটতিটা পূরণ হয়ে যাবে, স্কিনগুলো নষ্ট হবে না, যেমন কিনে নিয়ে যাবি ঠিক ওই রকমই থাকবি, উনিশ বিশ হবে না।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত। হুম, মানে তেল তেলা থাকবে। হুম,
আর ছাগলের বয়স যখন দশ মাস ওভারটেক করে গেল, খাঁচা হয়ে গেল, বডি ফিটনেস টিটনেস সব কিছু এ টু জেড হয়ে গেল, লম্বার দিক দিয়ে চৌড়ার দিক দিয়ে হয়ে গেল, তখন থেকে শুরু করবি গম খাওয়ানা।
আচ্ছা, হুম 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 গম, গমের ভুসি না গম?
হ্যাঁ একমাত্র খাসি করার পথ, যাই যত কথাই বলুক, যাই যতই উপদেশ দিক, খাসি ছাগল করতে গেলে গমের কোনো বিকল্প নেই।
হুম হুম, সরাসরি গম।
চল্লিশ কেজি গম খাওয়াবি, বাইশ কেজি গোস্ত লাগবে। একদম টোটালি একটা আমি একটা তথ্য দিয়ে দিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, নতুন ইনফরমেশন।
হ্যাঁ এর স্যার ভালো কোনো ইনফরমেশন এই খাসির জন্য নাই।
এই হলো কথা ভাই।
আর হ্যাঁ এই দুইটা বাচ্চার দাম আসবে আপনার সারা বাংলাদেশ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে, দুইটা পঁয়ত্রিশ করে দিলাম, তবে ফিক্সড প্রাইস থাকবে।
দাম ভাই, দাম দুইটা। হুম, পঁয়ত্রিশ ফিক্সড, তবে পৌঁছানোর খরচ, দায়িত্ব সব কিছু আপনার।
হ্যাঁ সব কিছু আমাদের। দুইটাই ব্ল্যাক কালারের খাসির বাচ্চা, দুইটা এক জোড়ার বাচ্চা, কেউ চাইলে জোড়া নিতে পারে।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। মোটামুটি শেষের দিকে নাকি ভাই?
হ্যাঁ আর একটা বাচ্চা আমি শেষ করে দেবো। হ্যাঁ এই একটা বড় সড়ো বাচ্চা, সাড়ে চার মাস প্লাস, এই বাচ্চাটা ভিডিও লাস্ট বাচ্চা।
এটাই শেষ নাকি? হুম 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 হুম
তো যাই হোক, আমি দর্শকের কাছে অনুরোধ করবো আমার নতুন চ্যানেল হিসেবে, আর যেহেতু আমরা এই জগতে আছি, অনেক দিন যাবত।
হুম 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 হুম
ইন টোটাল ভিডিও টিডিও যা কিছু অনলাইনে থাকে আমাদেরই ছাগলের ভিডিও থাকে।
হুম
তো ছোটোখাটো চ্যানেল হিসেবে সবাই একটু সাপোর্ট করে যাতে করে।
হুম হুম
আর ছাগল কিনতে চাইলে কিনতে পারবি, সমস্যা নেই, আরও প্রতিবেদন আছে, কিনতে পারবি।
হুম
নিশ্চয়তা আছে, নিশ্চয়তা একদম ফুলফিল নিশ্চয়তা আছে।
মানে আপনারা এই চ্যানেল থেকে যদি কোনো ছাগল নেন, কোনো রকম কোনো প্রবলেম হলে সরাসরি শাহিন ভাই সেটা সলভ দিয়ে দেবে, এই তো?
জি জি, বাংলাদেশের ভিতরে ছাগলের সেক্টরে যারা আছে, ছাগল নিয়ে যারা ছাগল পছন্দ করে বা ছাগলের ভিডিও দেখে, এই মুখটা সবাই চিনে,
হুম হুম এই হলো কথা। হ্যাঁ, এই হলো কথা।
সবাই চিনে।
শাহিন ভাই হচ্ছে বিগত কত বছর ভাই ব্যবসা?
প্রায় একুশ বছর।
একুশ বছর।
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, তাহলে এটার বয়স কেমন বা কি ছাগল?
এইটার বয়স আপনার পাঁচ মাসের মতো। এই বাচ্চাটার দাম আসবে বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
খাসি না?
হ্যাঁ, খাসি।
ভাইয়ের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই।
অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম।
হুম
তবে আমি ছোট শাহিন, আরেকটা বড় শাহিন আছে জাহিদের ভাই, ও মা ছাগলের ব্যবসা করে।
হুম বড় ছাগল, আর আপনার ছাগল হচ্ছে বাচ্চা ছাগল।
জি, বড় ছাগল। হ্যাঁ, বাচ্চা নিয়ে কাজ কারবার আমার।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।